Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নম্বর 7 ও 8 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই আছে একের এক দাগে শীতের শেষে হাঁসেরা ফিরে গিয়েছিল উত্তরে। একের 2 লেখকের পিতা থাকতেন তিনতলা ঘরে। একের 3 দুঃখে আমি সারা দিন রাত, এখানে আমি হলো হাবু। অথবা দিয়েছে দারোগা বাবু ভুলো বলেছিলেন সবাইকে। আর একের 4 রূপকথার গল্পে যেটি থাকে না সেটি হলো কড়ির পাহাড়। অথবা দিয়েছে লাল পাথরের ঢেউ বলে কবির মনে হয়েছিল, উত্তরটি হবে গির্জাকে। পরের প্রশ্ন, সর্বনাম পদের উদাহরণ হলো, এখানে সর্বনাম পদ হলো ওগুলো। পরের প্রশ্ন, উচ্ছ্বসিত শব্দের সন্ধি বিচ্ছেদ হবে উচ্যুক্ত শাসিত। পরের প্রশ্ন 2-এর 1 দাগ, হাতিঘরের আদিবাসীরা গ্রাম দেবতা হিসেবে কার পূজা করে? বুড়ো শাল গাছের আবার গরাম। অথবা দেওয়া আছে ডুলং নদীর আদিবাসী নাম কি? তরঙ্গারা। পরের প্রশ্ন, কলকাতার রবীন্দ্রনাথের ঠাকুরের বাড়িটি কি নামে বিখ্যাত? উত্তর হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। পরের প্রশ্ন, বুনো হাঁসটি দল ছেড়ে নিচে নেমে এসেছিল কেন? একটা বুনো হাঁসের ডানায় জখম হওয়ার কারণে। পরের প্রশ্ন, ক্ষীর মাত্র নাই কবিতায় নাই শব্দের কি অর্থে ব্যবহার করা হয়েছে? খুব অল্প। 2-এর 5, চেঁচিয়ে কার মুখ ব্যথা হয়ে গেছে? গল্প বুড়ো। অথবা দিয়েছে রূপকথা বলতে কি বোঝো? রূপকথার যে বিষয়ে সুনির্মল বসুর লেখা গল্পগুলো কবিতা রয়েছে তা হলো দৈত্য, দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, মনপবনের দ্বার, সার বাঁধা কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, টলমলে ময়নাবতী, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট, বন্দিনী, কেশবতী নন্দিনী ইত্যাদিকে বোঝায়। পরের প্রশ্ন দেখো, দিঘির জল কবিকে কোথায় কাব্য করতে বলেছিল? উত্তরটি হবে রক্ত জবার ঝোপে। ঝোপে। চলে যাই 3 দাগে। 3-এর 1, আজগুবি সব কারখানা, এই কারখানায় কি কি পাওয়া যায়? হবে আজগুবি কারখানায় দৈত্যী দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্র, মনপবনের দ্বার, সারবাঁধা কড়ির মাঠ, ময়নামতির মাঠ, তেপান্তরের হাট সবকিছু পাওয়া যায়। 3-এর 2, কথক কেন নিজেকে লিভিংস্টোনের সঙ্গে তুলনা করেছেন?
ডেভিড লিভিংস্টোন স্কটল্যান্ডে বসবাসকারী একজন দেশ আবিষ্কারক, যার অভিযাত্রার ইতিহাস পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। তার মতো বালক রবিও যেন তাদের তেতালার ঘরে স্নানের ঘরটাকে আবিষ্কার করেছিলেন, তাই তাকে ডেভিড লিভিংস্টোনের সঙ্গে তুলনা করে শিশু লিভিংস্টোন বলা হয়েছে। পরের প্রশ্ন সন্ধি বিচ্ছেদ আছে উন্মন হবে উদ্যুক্ত মন আর বাগেশ্বরী বাগযুক্ত ঈশ্বরী। শূন্যস্থান পূরণ বৃষযুক্ত বৃষ্টি, দিবযুক্ত লোক দুর্লোক। পরের প্রশ্ন দুটি সমষ্টিবাচক বিশেষ্য পদ যেমন সেনাবাহিনী, ছাত্রদল। এরপরে বলছে আমি চিঠিটা লিখে বাড়ি যাব, এখানে সর্বনাম আর ক্রিয়া। এখানে আমি হচ্ছে সর্বনাম আর ক্রিয়া হচ্ছে লিখে আর যাব, এই দুটো হচ্ছে ক্রিয়া। এরপরে আছে নিপাতন সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধির একটি উদাহরণ। তৎযুক্ত কর তস্কর, আযুক্ত পদ আসপদ। এরপরে আছে সকর্ম ক্রিয়াযুক্ত একটি বাক্য গঠন করো। যেমন এখানে বলেছে আমি ভাত খাই, এখানে ভাত ক্রিয়াটির কর্ম থাকা এটি সকর্মক্রিয়া। এবার দেখে নাও 8 নম্বর মডেল সেটটি। এতোয়া শব্দটির অর্থ রবিবার। সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। 3 জোনাকি এক ধরনের পোকা। 4 দরবার শব্দটির অর্থ সভা। 5 হাবু থানায় নালিশ জানাতে গিয়েছিল ভোরে। 6 হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। 2-এর 1 গায়ের বুড়ো সাঁতারের নাম মঙ্গল সাঁতার। ওয়েসিস শব্দটির অর্থ মরুদ্যান। হাবু কেন কেঁদে কেঁদে মরছিল? দাদাদের পোষা প্রাণীর গন্ধে হাবুর প্রাণ ওষ্ঠাগত, তাই সে কেঁদে কেঁদে মরছিল। 2-এর 4 শীতকালে কেমন হাওয়া বইছে? উত্তরে হাওয়া। 2-এর 5 আর তারে মনে নাই কখন বিমলার কথা কারোর মনে থাকে না খাবার এলে। এলোমেলো শব্দগুলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। প্রথমটা হবে দরঙ্গারা, এটা হবে আদিপুরুষ। 4-এর 1 এতো আর প্রতিদিনের কাজের বর্ণনা দাও। দেখে নাও। এরপরে আছে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি? বাড়ির খোলা ছাদ। আর তিনি তার বাড়ির নিচের তলার বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি দেখতেন? রাস্তায় লোক চলাচল। দারোগাবাবু দেওয়া পরামর্শ হাবুর ভালো লাগেনি কেন? দেখে নাও।
এরপরে আছে বিমলার ছোট ভাইয়ের নাম কি হবে? অবনী। সে ও তার দাদা বেশি খাবার পাবে কেন? দেখে নাও 1.75 দাগের প্রশ্নটি। এরপরে বলেছে ক্রিয়াপদগুলোর নিচে দাগ দাও। হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, পৌঁছতো এখানে ক্রিয়া। পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, কই হবে ক্রিয়াপদ। আর 5-এর 3 নিরাপদে তাদের শীত কাটে হবে ক্রিয়াপদ। আর ভগবানকেই ডাকি, এখানে ডাকে হবে ক্রিয়াপদ। এরপরে দেখো সন্ধিবদ্ধ, তৎযুক্ত কর হবে তস্কর, আর পদযুক্ত হতি হবে পদ্ধতি। সন্ধি করে সঠিক উত্তরটি চিহ্নিত করো। দিকযুক্ত অন্ত হবে দিগন্ত, আর পরিযুক্ত ছেদ হবে পরিচ্ছেদ। ছোট যুক্ত দি ছোট দি, উদ্যুক্ত লাশ হবে উল্লাস। তাহলে 7 আর 8 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।